Hello everyone, welcome back to new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুটি বাচ্চা নিয়ে হচ্ছে আমার ছেলে বসে আছে। এইটা হচ্ছে লাভ বার্ডের বাচ্চা। আপনারা দেখতে পেয়েছিলেন আগের ভিডিওতে হচ্ছে,
ওখানে মামাকে দেখতে পারে।
হ্যাঁ
ওখানে মা
মা বাবা ওই যে ওখানে ভিতরে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে আমার দুটো বাচ্চাকে নিয়ে আছে আমার ছেলে বসে আছে এখানে। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে দুটো বাচ্চা মারা গেছে আমার। চারটা বাচ্চা ফুটেছিল, পাঁচটা বাচ্চার মধ্যে হচ্ছে পাঁচটা ডিমের মধ্যে হচ্ছে চারটা বাচ্চা ফুটেছিল। এখন হচ্ছে দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা মারা গেছে। এখন হচ্ছে যে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে একদম খুবই অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা খাওয়ার জন্য কত আগ্রহ হয়ে রয়েছে, হাত দিলে হচ্ছে একদম কামড় দিয়ে নিয়ে নিচ্ছে। এই যে খুবই অ্যাক্টিভ, আপনারা একদম ইজিভাবে হ্যান্ড ফিড করাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য কত আগ্রহ হয়ে রয়েছে। তাদের খাবার ভরপুর আছে, তারপরে হচ্ছে খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। এখন হচ্ছে আপনারা যদি কারো প্রয়োজন পড়ে বাচ্চাগুলো টেম করার জন্য অবশ্যই নিতে পারবেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে।
এরা কাছে হেঁটে করতে পারে।
এখন হচ্ছে এই বাচ্চাগুলোকে আপনারা ফ্রি ফ্লাইং টেম করাতে পারবেন। এই বাচ্চাগুলো হচ্ছে লাভ বার্ডগুলো হচ্ছে বাসার মধ্যে ছেড়ে রাখলে হচ্ছে অনেক সুন্দরভাবে খেলাধুলা করে।
এরা এরা হেঁটে করতে পারে।
আপনারা জানেন, ইউটিউবে দেখেছেন আর কোনো অনেক ভিডিও আছে।
বাবা এটা বাবা, এটা
লাভ বার্ড গুলো হচ্ছে অনেক ধরনের খেলাধুলা করে, খেলনা দিলে হচ্ছে খেলা যেটা আপনি শেখাবেন সেটা শিখতে পারে তারা।
বাবা,
লাভ বার্ড হচ্ছে ওইরকমই হচ্ছে কথা বলে না,
বাবা,
কিন্তু আপনারা খেলাধুলা করাতে পারবেন অনেক সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ওখানে মা বলে আমার বাচ্চা কোথায় পড়ে?
সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আর উপর থেকে হচ্ছে বাবা মারা হচ্ছে চিল্লাচিল্লি করতেছে। বাচ্চাগুলোকে আমরা ধরেছি সেজন্য হচ্ছে বাবা মারা হচ্ছে উপর থেকে চিল্লাচিল্লি করতেছে। ওদেরকে আমরা এখন ভেতরে বক্সের মধ্যে রেখে দিব। আপনাদেরকে দেখালাম দুটি বাচ্চাই আছে, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই নেবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার।